আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন সকাল সকাল। তো আমার উকিল মারা হলো যাবে গা, তাদের জন্য হলো সকালবেলা নাস্তা বানাচ্ছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। তো বাকিটা আমার প্রায় হয়ে আসছে, রুটি বানানো হচ্ছে।
মামা দেখো।
এই যে মেহেরুন রুটি বানাইতেছে, মেহেরুন আর মেহেরুনের খালামুনি না মেহেরুন
আমি কাটি দেখো।
কি বানাইছো? পুতুল।
হুম।
ওলি বাবার, মেহেরুন বানাইছে সরা পিঠা। মেহেরুন পাগল হয়ে গেছে, ঘুমের থেকে উঠছে, চুলমুলের অবস্থা ক্রাশিং। পিঠা বানাচ্ছ?
ছোটা পেটা।
এদিক চাও, কি পিঠা বানাও?
ছোটা পেটা।
ছড়া পিঠা।
হ্যাঁ।
কার জন্য?
আবু মা।
মার জন্য? মায়ের খাওয়াইবা, আর কেউ দিবা না?
হুম।
সবারই দিবা?
হুম।
আচ্ছা।
কি আইসি? কি?
এই যে দুই দাদা নাতিন রুটি খেতে বসে গেছে সকাল সকাল।
আমি দেখাম না, আমার একটু চা দে।
মেহেরুন, তুমি কি বানাচ্ছ?
না কাপড়ে না।
বাড়ি বানাইতেছ?
না কি?
মেহেরুন, তুমি কি বানাচ্ছ?
আমি না।
বাড়ি বানাচ্ছি।
বাড়ি। বাড়ি।
বানাচ্ছ বাড়ি? কি বাড়ি?
হ্যাঁ।
দোতলা? দোতলা বাড়ি বানাচ্ছ? হ্যাঁ, বাড়ি ভেঙে গেছে।
বের হয়ে যাচ্ছে একে একে।
আবার গেলাম জায়গা।
এরা দেন মেয়েদের হাতে দেন, মেয়েদের মাথায় লোক
না পারবো না।
পারবো
হারা হারি
যাওয়ার লোক একটু পাগল হয়ে গেছে।
জামিয়ার লেগা শুইয়া রাবিয়ার লেগা।
হ্যাঁ তো গাড়ি লেগে যেতে
কাকে কত সিএনজি সিএনজি স্ট্যান্ডের বলে দেবি।
যা আও মা লামনিরা যাইব গা দুস্থ আবার
আবার ওদিক কই যা
যাম রাবি আকু
যাই রে যাই।
ও যাইব ও যাইব
কার্তিকপুর বা সিএনজি স্ট্যান্ডে নামাই দিন।
না এদিকে
কয় টাকা করে ভাড়া করে দিছো?
জায়গা টাকা দিয়ে
ভাড়া কত করে হ্যান থেকে কার্তিকপুর?
পঞ্চাশ টাকা দিও।
আচ্ছা
না আর ওই আর মায়েরা খুঁজতাছে ওইসে এত টাকা তো
তোরা দিছে একশো দিছি।
মেহেরুন যাইতা ধরে অত নিয়া আর রিফাতরে দেয় টাকা। আমি কই না ওই যাবার মার কাছে নিলোকে তোর পোলাই চিকাই টাকা মেহেরুন নিলোকে যাইতা দেয় যখন যেটা কয় সেইটাই বাঙ্গল লাগে,
এইটাই দিতে হইব।
না দিলে শান্তি পাই।
ইয়ে বিয়ার দিতে মোবাইলের বেড়া উড়াইছে বাবা।
পাগলি
ভাতর বিয়ার সময়
হ্যাঁ
পাগলি যেটা কইব সেইটাই, আর পাগলি নিলে পাঁচ হাজার যাবে।
সব রেজাম হয়ে গেছে। কি
মা মা মা
কও
থাকা ইচ্ছা
সুন্দর পড়ছে মা কেন?
মধ্যে
ভালো আছি
আছি ফুবু ভালোই, আপনার আছেন কেমন?
আমিও ভালো আছি।
ফুবু আমাদের খবর নিতে চলে আসছে।
মেহেরুন
এই বৃষ্টির ভিতরে দেখেন নদী হয়ে গেছে পুরা দুয়ার। তো আমরা তো যাই নাই, ফুবু ভাবছে যে যা দেখি মেয়েদের মায়েরা কেমন আছে।
আমার জুতা এটি কেন?
তো আয়সা দেখে আমরা গোসল মুসল করে একদম ভালোই আছি।
আমার জুতা পারো কে?
যান
জুতা হেনে রেখে দাও। ভিডিও বন্ধ করো,
কে
আমি যাম। আপু আমার জুতা দান তো।
তুই যাবি কই? আই বনে জুতা ও যা নাচা শুরু করে।
টাকা টাকা ভিডিও শুরু।
তো আমাদের সুরমিলা আসছে, দেখেন বৃষ্টিতে ভিজা হলো স্কুল থেকে, তো সে ভিজে ভিজে আমাদের ঘরেই চলে আসছে।
বৃষ্টি বৃষ্টি পড়ে টুপুর টাপুর টুপুর টাপুর ভিজা হলো বৃষ্টি হলে।
তো আমি আবার ফেললা ধাক্কায় বাইক হয়ে দিছি যে ভিজা শরীরে ঘরে আসছো কেন। আর জুতা দেখেন মা গোসল করছে না। আলে কি করো এখানে খাড়াই খাড়াই?
বৃষ্টি পড়ে টুপুর টাপুর টাপুর
আচ্ছা জুতো আইবো এনে।
স্পাইডারম্যান।
জুতা দিয়ে আগে দৌড়াই রাখো নে, জুতা সব বাইশে কেন তলাই
এই দেখো মাটির নিচে স্পাইডারম্যান আছে। ও মাটির নিচে
দেখেন জুতা হইলো বাসতে আসছে, দুয়ারে পানিতে বইয়া গেছে গা, এত বৃষ্টি নামছে। এটা কি পাইপটা বিছাইছিলি আফা? দুয়া বিছাইছিলি? দুয়া বলে এ বিছাই না না বালতিটা।
হ্যাঁ ওই হেন্ডিয়া পাইপ হেনে তেরা কর আর
হ্যাঁ দিছি না তো।
দেখেন আজকে ড্রাম দিয়ে দিছি, আর এই জালটা ধুয়া দিছি, পরিষ্কার করে দিছি।
পাইপ টুকা আর সাইডে
তো ড্রামটা হলো ভেঙে গেছে, আমার নতুন একটা ড্রাম আনতে হইব, তাহলে হইব না। আমাদের বিচ্ছু বাহিনী পুরি খেতে বসে গেছে, দেখতে পাচ্ছেন এই যে। আর এখানে হলো ডাল।
মেহেদি রিফাত এখানে আসো।
আরাফাত খাবে? নেও আরাফাত খাও। এখন আমরা ডাল পুরি খাবো, ডাল পুরি আর ডাল দিয়া খাবো না আমি আরাফাত
Mother.
মালটা পাওয়া গেছে সব
সালাদ আছে, আটা বাড়ি নিয়ে বাবা।
খাও পুতি না পুরি।
শসা আছে।
আরাফাত কত পুরি?
খাইছো?
জনসংখ্যা সবাই বৈশা পড়ছে, হুইয়া
সরি সরি,
পেঁপে
পড়ছে পুরি খাওয়ার জন্য।
উড়ে না
পেঁপে
এই জায়গায় বস, গাদা গাদা এই জায়গায় বহন লাগবো কে?
ওই যে আরেকটা পর্ব পিসে মুসুর মধ্যে মধ্যে
না বসেন লইয়া
মধ্যে বল
অনলাইন দেখে পাওয়া ভাই পাওয়া
বহেন
খাইতে থাক সবাই, খাইতে থাক।
যাওয়া রে। কত ডিপুরি আনছে জানো?
কয়টা এত কে?
আঠেরোটা।
খাও।
কয়টা আছে পুরি?
দুইটা করে হলে তো ষোলোটা, দুইটা পই বিশু বাহিনী দুইটা তুই একটাই খাইব না।
মাই কই থাক না।
পেঁপে নিয়ে দিন না কপি।
পেঁপে, কাঁচা পেঁপে, কাঁচা পেঁপে, পাকা পেঁপে। আরাফাতরে সিরা একটু করে মুখে দে।
গরম না, ডাল করি না, আলু পুরি, আলু পুরি।
শেষ, ওমরকে মেরে ফেলেছে মেহেদি হাসান। এদিকে আরাফাত শেষ।
কেমন হয়েছে দেখ।
পারা দে দে ওমর দে, ওমর আন মেরে লেবো মেহেদি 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 একটা চারের উপর হইয়া পড়বো।
না খেলো।
শেষ। এই এই তাই আমাদের ঘরের বিচ্ছু বাহিনীদের খেলাধুলা। এই যে এক বিচ্ছু বাহিনী, এই যে একজন, এই যে একজন, আর একজন, এই যে এই দেখ না, ওরে বাবার দেখ কুলুট পালুট খাই কেমনি, কি চালাক হইয়া গেছে না, কি যে চালাক হইছিস রে আরাফাত তুই, আল্লাহ।
মা জানো ওমর বাদলা হইছে, ওমর এরকম কইরা দেখলা
দাও দে একটা, দাও দে একটা, দাও আরেকটা দাও দে আরাফাত।
জানো কিরম করছে ওমর।
হুম
আমা আরে আমিও তো সর।
নে দে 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 আরাফাত মমর দে, ও আরাফাত দে, আরাফাত দে। দেখ বিচারা করলো কি
আলফা তুমি সরো, তুমি জায়গায় দেখো।
বলো জানি।